আমাদের Dhaka ৪-এর মাননীয় সংসদ সদস্য আমাদের আওলাদ ভাই, উনি এই এলাকারই কৃতি সন্তান। উনি শুরু থেকেই আমাদের জন্য অনেক করেছেন।
দায়িত্ব হলো মানুষকে সেবা দেওয়া। মহান আল্লাহ আমাকে এই দায়িত্ব দিয়েছেন।
আমাদের এলাকার মানুষ অনেক সম্মানিত মানুষ, আবার আমাদের জন্য হ্যাঁ অনেক কিছু করতেছে, আমগো লেগা করবো, আমাদের বিশ্বাস আছে যে আওলাদ ভাই আমগো লেগে কিছু করবো।
আমি সুস্থ জীবন সংগঠনের সভাপতি পার্বতী আহমেদ। আমাদের Dhaka ৪-এর মাননীয় সংসদ সদস্য আমাদের আওলাদ ভাই, উনি এই এলাকারই কৃতি সন্তান। উনি শুরু থেকেই আমাদের জন্য অনেক করেছেন, আমাদের চিন্তা ভাবনা করেন আমাদের উন্নয়নের জন্য, পিছিয়ে পড়া জনগোষ্ঠী কিভাবে সমাজের মূল স্রোতধারায় আসবে এজন্য তিনি সবসময় তৎপর। এছাড়াও উনি এবার সংসদ নির্বাচনে পাশ করার পর থেকে উনি শুরু থেকেই আমাদের খোঁজ খবর নিয়েছেন। উনি আমাদের অফিসের আমাদের যে কোনো কাজকর্মে আমাদের সাহায্য সহযোগিতা করেন এবং আজকে ঈদ উপহার দিচ্ছেন উনি আমার হিজড়া জনগোষ্ঠীর প্রায় ৩০ জন সদস্যকে উনি ঈদ উপহার এবং বস্ত্র বিতরণ করবেন। এছাড়াও শুধুমাত্র উপহার না, উনি যে কোনো বিপদে আপদে এলাকার সব গরিব দুঃখী মানুষের সাথে আছেন এবং এই জন্যই এই সংসদ নির্বাচনে এই এলাকার মানুষ বিপুল ভোটে তাকে নির্বাচনে জয়যুক্ত করেছে। ধন্যবাদ।
আমি এই এলাকার খাদেম, খেদমতগার। আমার দায়িত্ব হলো মানুষকে সেবা দেওয়া। মহান আল্লাহ আমাকে এই দায়িত্ব দিয়েছেন। আর এই তৃতীয় লিঙ্গের জনগোষ্ঠী যারা আমার এলাকায় বসবাস করে, যারা ভোট দিয়েছেন, তাদেরও খেদমত করার দায়িত্ব আমার। আর সেজন্য মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশে মাননীয় প্রধানমন্ত্রী প্রেরিত ঈদ উপহার আমি আমার জনগণের মাঝে ভাগ করে নিতে চাই। সবাই মিলেমিশে ঈদের আনন্দ উপভোগ করতে চাই। সেজন্য আপনাদেরকে দাওয়াত দিয়েছি মাননীয় প্রধানমন্ত্রীর ঈদ উপহার দেওয়ার জন্য। ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
হ্যাঁ, পেয়েছি, আমরা খুশি হয়েছি, আমরা অনেক আনন্দিত। আমরা দোয়া করি সে ভালো থাক, আল্লাহ ভালো রাখুক।
আমরা অনেক যাতে সব সময় আমাদের দিতে পারে, আরো গরিবদের দিতে পারে, ওনার জন্য দোয়া করি যাতে উনি আরো করতে পারে। আমরা অনেক খুশি, অনেক খুশি। আমরা আরো বলছি।
আমি আধা ঘন্টা পরে।